Please, can you turn on?
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা কথা, যেন কেড়ে নিতে দেব না। যদি কেড়ে দিতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন আমি ছেড়ে দেব না। যদি ছেড়ে দিতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। আমি আমি জানি জানি চোরাবালি কতখানি ফেলেছে আমাদের রোল। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি, হারানো সহজের খোঁজ। আরে ভাবি নরম বালিশে তোমার ওই চোখের চাদরে হয়ে থাকা ফরিদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবি মুখের আদরে, পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত ফরিদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান।
যদি যদি নেমে সে হারালে জীবনের পরিপাটি, তবু হেরে যেতে দেব না। যদি বেঁচে দিতে বলে শিকড়ে বাঁধা মাটি, যেন আমি বেচতে দেব না। আর আমি আমি জানি জানি চোরাবালি কতখানি গেড়েছে আমাদের রোল। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানি হারানো স্বপ্নের খোঁজ। আরে ভাবি নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাকা ফরিদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবি মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাকা ফরিদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি। Thank you.
Thank you Sourav. যারা এখনো ভাবছেন যে প্রতি বছর ফ্যাশন শো হয় না, মানে হয়, এবার হচ্ছে না কেন, তাদের জন্য বলে রাখি ফ্যাশন শো আছে, কিন্তু ফ্যাশন শোর আগে আমরা একটা অসাধারণ পারফরমেন্স দেখব শিমনের কাছ থেকে। Shimon, please come.
Hello, আচ্ছা, আমি স্টেজে ওঠার ভিতরে প্রবেশ করার আগেই বলে নিচ্ছি, প্লিজ আপনারা হাততালি দিবেন, কারণ নেক্সট ইয়ারে আবার গান গাওয়ার সুযোগ হবে। সো ভালো মতো হাততালি না।